বন্ধু শাহাবুদ্দিনকে বলেছিলাম তার সবজির বাগানের যাতে আপডেট দেয়, তো সে আমাকে তার বাগানের আপডেট দিয়েছে। মাশাআল্লাহ, সে খুবই ভালো একজন চাষি, তার বাগানে ভালোই ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর শাকসবজি, খুবই সতেজ, শীতের যে একটা সতেজ শাকসবজি বা শিশিরে ভেজা একটা শাকসবজি আমরা যে পাই একদম বাগান থেকে যেটা আমরা তুলে আনি, সেই রকমই একটি পরিবেশ। বাগান থেকে মাত্রই তুলে আনা এই শাকসবজির ছবিগুলা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগলো। তো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাই সে আমাকে তার আপডেটটা দেওয়ার জন্য তার বাগানের, এবং আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সে আরও ভালো উদ্যোগী হোক, তার বাগান আরও সুন্দর হোক। উল্লেখ্য যে কিছুদিন আগে আমি তার বাগানে একটা ভিডিও করেছিলাম এবং সেটা আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। তো সবাই তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।